Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 11টা। তো সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার। আর এমনি প্রত্যেক দিনই একটু সকাল সকালই স্নান করা হয়। তো আজকে সারাদিন টুকিটাকি যে কাজগুলো করব সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো দুই ভাই খেলতে লেগে গেছে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও এসছে কয়দিনের জন্য ঘুরতে। তো দুই ভাই সারাক্ষণ খেলবে, মারপিট করবে, এটাই করবে। আর দেখো আমি পুজো করে নিয়েছি। আজকে কিন্তু একটু মনের মতো ফুল পেয়েছি, এর জন্য মনের মতো ঠাকুরকে আজকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে অনেক ফুল নিয়ে এসেছিলো, প্রত্যেক বৃহস্পতিবারই ফুল নিয়ে আসে, কিন্তু আজকে একটু বেশি ফুল নিয়ে এসেছিলো, এর জন্য ঠাকুরকে পুরো মনের মতো আজকে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা করে নিয়েছি। রান্নাবাড়া দুপুরে আর রান্নাবাড়া নেই, যেহেতু সকালে রান্নাটা হয়ে গেছে, সবাই কাজে গেছে খেয়ে দিয়ে, ওর জন্য সকালে রান্নাবাড়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আজকে ফুলগুলো দিয়ে সাজিয়েছি। তো সকালে ছেলে দুধ খেয়েছে, ওকে এখনও মানে আর কিছু খাওয়ায়নি, তো ওকেও একটু খাওয়াবো। দেখো ফোনটা নিয়ে নিয়েছি, এর জন্য রাগ দেখাচ্ছে। আমি বলছি ফোনটা একটু দিয়ে একটু ভিডিও করি, বলছে না, ও ফোন দেখছিল, ফোনটা নিয়ে নিয়েছি বলে রাগটা দেখাচ্ছে। তো দেখো এসে ওর জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগি বানিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর দেখো আমার পিছন পিছন রান্নাঘরও চলে এসছে। আর দেখো জামা কাপড় কেচে রেখেছি। আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো না, এখন মানে মেঘলা মেঘলা আকাশ, তবুও কটা জামা কাপড় কেচে দিয়েছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম। ও ম্যাগি নিয়ে বসে আছে, ফোনটা দেবো তারপরে ম্যাগিটা খাবে, ফোন না দিলেও ম্যাগিটা খাবে না। তো দেখো ম্যাগি নিয়ে বসে আছে, ওকে ম্যাগিটা খাইয়ে দেবো। আর আমিও একটু হালকা কিছু খেয়ে নেবো, কেননা পুজো টুজো করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে দেখো ওকেও খাইয়ে, মানে ও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর বিড়ি বাঁধতে বসেছি, চোখ মুছছি। তোমরা ভেবো না যে আমি কান্না করছি, কেননা প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এর জন্য চোখ দিয়ে সবসময় অটোমেটিক জল ঝরছে, চোখ জ্বলছে, এর জন্য চোখ মুছছি। তোমরা আবার ভেবো না যে আমি কান্না করছি, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। দেখো বিড়ি বাঁধতে বসেছি, আজকে আর ভিডিও করব না, ঠান্ডা লেগেছে তো এর জন্য। আর এক্সট্রা ভিডিও আমার একদিনে সবসময় করাই থাকে রিলস, এর জন্য ভাবছি আজকে আর ভিডিও করব না, তাই বিড়ি বাঁধতে বসেছি। ঠান্ডায় বিড়িও বাঁধতে ইচ্ছা করে না, তবুও মাঝে মধ্যে বাঁধি, কী করব, সবসময় কি আর বসে থাকতে ভালো লাগে। তো চলো বিড়িগুলো বাঁধি বসে বসে। আর দেখো
লাগলো।
পড়ে গেলাম মাম্মি।
হ্যাঁ, বল, ভালো করে বল করো। হ্যাঁ, টপ করে বল, লাগবে এটা। এই মাটিতে যেরকম তখন বল করছিল তখন লাগবে।
তো দেখো দুই ভাই খেলতে লেগে গেছে। এদিকে দুপুরে খাওয়া মানে রান্না করেছিলাম সকালে, তো সেই খাবারগুলোই গরম করে নিয়েছি। সকালে রান্না করেছিলাম লাউ ফুলকপি আর বড় বড়ি দিয়ে তরকারি করেছিলাম। আর এখন কটা পাঁপড় ভেজে নিলাম, আর ভাতের মধ্যে ঘিউ দিয়ে দিয়েছি একটু করে। সব গরম করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, নিরামিষ খাই আমি বৃহস্পতিবারে। আর দেখো দুই ভাই এক সমানে ঘরের মধ্যে মানে এভাবেই খেলতেই আসে। কি বলতো, ও মানে এই প্রথমবার রাজস্থানে এসছে তো আমার ভাসুরের ছেলে, ও সারাক্ষণ বাড়িতে এদিক ওদিক খেলে বেড়ায়, তো এখানে তো আর কোথাও যেতে পারছে না, এর জন্য ঘরের মধ্যে সারাক্ষণ শুধু ঘরের মধ্যে খেলতে লেগে গেছে। কোনো সময় ছাদে যাচ্ছে, এবার ছাদে তার বারবার পাঠানো যায় না, যেহেতু ভয়ও লাগে যে পড়ে টরে যায় কি না, অত বেশি বড়ও না, এর জন্য বলেছি যে ঘরের মধ্যেই খেলবি। তো ঘরের মধ্যেই সারাক্ষণ দুই ভাই বল খেলে, ওই এদিক ওদিক করে দুই ভাই সারাক্ষণ এটাই করে, খুঁটিনাটি ওদের খেলা ঘরের মধ্যে, বাইরে এখানে তো আর কোথাও যেতেও পারে না। তো দেখো এটা মানে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। তো চলো খাওয়াটা করে নিই আগে। তো দেখো খেয়ে দিয়ে আবার ছেলের 3:30টায় পড়া আছে, ওকে রেডি করে দিয়েছি, ও পড়তে যাবে। ওর দাদা আসার থেকে ওই প্রত্যেক দিন দিয়ে আসে, তো আজকে আমাকে বললো যে কাকি আমি আজকে যাবো না, তুমি দিয়ে আসো, এর জন্য ওকে রেডি করে দিয়েছি, আমি আগে দিয়ে আসি ওকে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে নিয়েছি, আর এ পড়তে বসেছে। আর দেখো আমার ছেলে পড়তে বসেনি, আজকে খেলনাবাতি নিয়ে বসেছে। আজকে পড়ে আসার সঙ্গে সঙ্গে বাড়ির কাজগুলো করে নিয়েছে, এর জন্য আমি এখন বলছি পড়তে বস, বলছে না আমার বাড়ির কাজ হোমওয়ার্ক করা হয়ে গেছে, আমি এখন পড়তে বসবো না, আমি খেলবো। ওর জন্যই মানে যত দুনিয়ার খেলনাবাতি আছে সব খেলতে বসে গেছে।
তো দেখো ওদেরকে পড়িয়ে দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। অনেকক্ষণ আগেই এসেছি রান্নাঘরে, সবজি কাটাকুটি করে আর রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো যে আমি যে ব্লগ করছিলাম, তারপরে আমি মোবাইলটা নিয়ে আসলাম। এই দেখো চালটা একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, আগে তরকারিগুলো করে নেবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো। এদিকে আমি বাঁধাকপি সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে দিয়েছি মুগ ডাল, আলুগুলো কেটে নিয়েছি। আজকে রান্না করব মুগ ডাল, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা। এই যে পাঁপড় বের করে নিয়েছি, পাঁপড় ভাজা করব আর আলু সিদ্ধ করব। আর এই দেখো মশলাটা আমি সকালে রান্না করার সময় আদা জিরেটা মানে মিক্সিতে মশলাটা করে রেখেছিলাম। কী বলতো, বাঁধাকপির তরকারি করলে একটু আদা জিরে বাটা দিলে তরকারিটা ভালো লাগে, যেহেতু নিরামিষ তরকারি, এই জন্য আর মিক্সিতে অল্প মশলাতে হয় না, এর জন্য একসঙ্গে সকালে মশলাটা করে রেখেছিলাম। তো চলো আমি আগে রান্না বাড়াটা সেরে নিই। আমার রান্না করতে করতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা ফলো করতে থাকো। তো চলো টাটা, ভিডিওটা আমার অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আর বড় করছি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে গুড নাইট, টাটা। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে আমার আজকে ছোট ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো পরের ব্লগে দেখা হচ্ছে, আর ভিডিওটা আমি বড় করছি না। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।